প্রাঞ্জল করেছেন, তার বক্তব্য শুনব। আমি আমাদের সময় লিখি এবং কাঠালিয়া প্রেস ক্লাবের সদস্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মৌলানা
পানি স্বাধীন দেশে পরাধীন মানুষ, ভাই লাশ কেন, ভাইকে আমার ফেরত দে। পিপাসা বৈষম্যবিরোধী ছাত্র জনতা এই আন্দোলন করেছে। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি যুব উন্নয়ন কর্মকর্তা জনাব কামরুল ইসলাম।
এবং উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তারা দেখবে।
মডেল বাংলাদেশ হিসেবে, আদর্শবান বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে পরিচিত হতে পারে। সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই বাংলাদেশকে গড়ে তুলতে পারে সে তৌফিক দিয়া দিন। সকলের দিলের নেক আশা আপনি পূর্ণ করে দিন। সবাই যাতে এভাবে, বিশেষ করে শহীদ পরিবারের যারা এখানে এসেছে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনার কাছে আকুতি আলামিন।
তাতে খেয়ে আমি এই এতিম বাচ্চা নিয়ে চলতেছি। সুজনের স্ত্রী 8 মাসের গর্ভ, আগামী মাসের 29 তারিখে তার ডেলিভারি ডেট। আপনারা একটু সুদৃষ্টি রাখেন। আমি তো বৃদ্ধ মানুষ, আমার কাজ করার ক্ষমতা নাই, আমি এ নিয়ে কোথায় যাব?
বিলম্ব হলেও আমরা উপলব্ধি করতে পেরেছি যে কাঠালিয়া প্রেস ক্লাব, এই কাঠালিয়া দুইটি পরিবার শহীদ পরিবার আছে, তাদেরকে একটু আমাদের এখানে এনে কিছু করার। তা আমরা দেরিতে হলেও এটা করতে ইনশাল্লাহ সক্ষম হয়েছি। আমাদের একজন বড় ভাই, তার সহযোগিতায় আমরা একটা আয়োজন করেছি। লন্ডন প্রবাসী ইঞ্জিনিয়ার AKM Rezaul করিমের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এই ইউএন অফিসে পরে দেখি যে না, উনি সুস্থ হয়ে বাড়ি ফিরছেন, এই দুজন। তাই এই জুলাই আন্দোলনে শুধু যে এই ছাত্র জনতাই যে হতাহত হয়েছে তাই না, আমাদের 5জন সাংবাদিকও এই জুলাই আন্দোলনে নিহত হয়েছে এবং প্রায় অর্ধশত সাংবাদিক আহত হয়েছে। আর গত 15 বছরের এই আওয়ামী লীগের শাসন আমলে প্রায় 60 জন সাংবাদিক নিহত এবং গুম হয়েছে এবং শত শত সাংবাদিক আহত হয়েছে। তা আমরা যে সকল সাংবাদিক নিহত হয়েছেন তাদের আত্মারও আমরা মাগফিরাত কামনা করি। তা আমরা আশা করব আপনাদের আজকের এই অনুষ্ঠান করে আপনাদের ডেকে আনছি, কিন্তু আপনাদের যেরকম সম্মান করা উচিত কিন্তু ওই রকম সম্মান আমরা করতে পারছি না, যেহেতু কাঠালিয়া প্রেস ক্লাব একটু ছোট্ট একটা প্রতিষ্ঠান এবং বর্তমানে আমাদের এই নির্মাণ কাজ চলে, যার কারণে আমাদের যে ওই রকম বড় কিছু করার, যেবেলা আমাদের এই অনুষ্ঠানটা করার কথা ছিল, ইউএনও স্যার আমাদের বলছিলেন যে তার হলরুমে, কিন্তু সেখানে গত 3 দিন থেকে একটা ট্রেনিং চলে, এই ট্রেনিংয়ের কারণে আজকে তাদের সমাপনী দিন, যার কারণে আমাদের এখানে করতে হয়েছে।
এই জন্য একটু অসুন্দর হয়েছে, কারণ ওখানে তো সাউন্ড সিস্টেম টিস্টেম এবং সুন্দরভাবে একটা হলরুম ছিল, কিন্তু ওখানে আমরা করতে পারি না। এই জন্য আমরা ওই আমন্ত্রিত মেহমানদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আমরা আসলে আপনাদের সেই সুন্দর পরিবেশে এই অনুষ্ঠানটা করতে পারি না। আর সর্বোপরি আমাদের এই অনুষ্ঠানে অনেক সফলতাও আছে, আবার ব্যর্থতাও আছে। এই যারা এখানে অংশগ্রহণ করেছেন আমাদের ব্যর্থতাকেও সফলতার দৃষ্টিতে দেখে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে অনুষ্ঠান যে আপনারা এসে ধন্য করছেন, এজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই।
আমরা অন্তর্বর্তী সরকারের অধীনে আমরা আজকে চলছি। আপনারা জানেন সেই আওয়ামী ফেসিবাদী সরকার বিগত 16টি বছর এদেশে কোনো নির্বাচন বলতে কিছুই ছিল না, শুধু দিনের রাতে এবং প্রশাসনকে এবং পুলিশকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে তারা 16টি বছর নির্মমভাবে জনগণের উপর নির্যাতন চালিয়ে ক্ষমতায় টিকেছিল। আমরা দেখেছি প্রশাসনের অনেক লোক বলেছে যে আওয়ামী লীগ ছাড়া এ দেশ কেউ পরিচালনা করতে পারবে না, যদি বিএনপি আসে তাহলে কে পরিচালনা করবেন? তাদের উদ্দেশ্যে এখন বলা উচিত যে নাবালক ছেলেরা আজকের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, তারা তো দেশ পরিচালনা করতেছে। আজকে আপনারা জানেন ফেসিবাদীর এমন একটা চরম পর্যায়ে গিয়েছিল যে পতিত শেখ হাসিনাকে কিন্তু বিশ্বের কোনো দেশ রাজনৈতিক আশ্রয় দিতেছে না। এর কারণ তারা মূল্যায়ন করে যে গণহত্যাকারীকে কোনো দেশে আশ্রয় দেবে না। আপনারা জানেন যে 7 সমুদ্র 7 মহাসাগর পাড়ি দিয়ে আমাদের আমেরিকা যেতে হবে না, এটা সাবেক প্রধানমন্ত্রীর কথা। বিশ্বের কত দেশ আছে সেখানে আমরা যাব, আমাদের আমেরিকা যেতে হবে না, অমুক দেশে যেতে হবে না। কিন্তু আজকে দেখেন কোনো দেশ সাগর কেন, শুধু ভারত যদি দয়া করে রাজনৈতিক আশ্রয় না দিত তাহলে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে শহীদ, এই শহীদদের আত্মা আরও শান্তি পেত, কারণ বিশ্বে কোথাও তার আশ্রয় ছিল না।
আমরা যদি অতীত যদি একটু ঘাটাঘাটি করি তাহলে আমরা দেখতে পাই বায়ান্নর ভাষা আন্দোলন, 66-র 6 দফা, ৭১-এর মুক্তিযুদ্ধ, এরপর আজকের 2024 সালের যে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের মূল বিষয়টা ছিল বৈষম্য। মানে বৈষম্য আমাদের সমাজের একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। আমরা পরিবারে একজন আরেকজনের প্রতি বৈষম্য করি, সামাজিকভাবে অনেকে বৈষম্য শিকার হয়, রাজনৈতিকভাবে বৈষম্য শিকার হয়, অর্থনৈতিকভাবে বৈষম্য শিকার হয়। তো আমরা যদি সমাজ থেকে এই বৈষম্য দূর করতে না পারি, তাহলে এই যে শহীদরা প্রায় 2000 শহীদ তারা আত্মত্যাগ করেছেন, তাদের আত্মা শান্তি পাবে না। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এতটুকু এখানে যারা আমরা উপস্থিত আছি, আমরা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হতে পারি যে আমরা আমাদের স্ব স্ব ক্ষেত্রে কখনো কারোর সাথে বৈষম্য করব না। কারণ যুগে যুগে বহুত আন্দোলন হয়েছে, তার মূল কারণ হচ্ছে বৈষম্য, ন্যায্য অধিকার না দেওয়া, এই কারণে। এটি দেখেন, আমরা যদি একটু ইয়ার থেকে দেখি, পরিবার থেকে দেখি, পরিবারের ভেতরে সম্পত্তি নিয়ে ভাগাভাগি, কেউ একজন আরেকজনকে ঠকাচ্ছে, তাকে বৈষম্যের শিকার করছে। আপনি যদি সরকারি দপ্তরের কথা বলেন, তাহলে অনেক সময় আমরা এমন কাজ করেছি বিগত দিনে, করতে বাধ্য হয়েছি, একজন অনুপযুক্ত ব্যক্তি, সে হয়তো ভাতার যোগ্য না, তাকে ভাতায় আনতে হয়েছে, প্রেশার ক্রিয়েট করে করা হয়েছে। আমরা ওই সময় হয়তো তাদেরকে বৈষম্য করেছি তাদের প্রতি যারা ভাতা পাওয়ার উপযুক্ত ছিল তাদের জন্য। আমি আমার ডিপার্টমেন্টের কথা বলছি, এরকমভাবে বৈষম্য কিন্তু চলছে। তো এই বৈষম্য যেন বাংলার পরতে পরতে না থাকে, এই বৈষম্য যেন আমরা দূর করতে পারি, সেজন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, আত্মশুদ্ধি করতে হবে। যে যে অবস্থানে আছি প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যেন আমরা এই বৈষম্য দূর করতে পারি, সে যে কোনো ধরনের বৈষম্যই হোক, তাহলেই হবে এটি সার্থকতা।
আমাদের দেশের সাধারণ জনতা তাদের অনুভূতি প্রকাশ করতে পারেনি, তাদের যে চাওয়া পাওয়াগুলো প্রকাশ করতে পারতো না। একইভাবে গণমাধ্যম এবং ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়াও সত্য সংবাদগুলো প্রকাশ করতে পারেনি। তারা সরকারের আজ্ঞাবহ দাস হিসেবে যেগুলো যেভাবে প্রকাশ করতে বলছে সেগুলো সেভাবে প্রকাশ করত। তো একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার আমরা হারিয়ে ফেলেছিলাম। দীর্ঘদিনের বিভিন্ন আন্দোলন সংবাদ চলছিল। তো এই জুলাই আগস্টে সেই আন্দোলন সংগ্রামে সবার সম্মিলিত প্রচেষ্টায় ছাত্র জনতার সেই আন্দোলনে আর ফ্যাসিবাদী শক্তি টিকে থাকতে পারেনি এবং দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। তো এই আন্দোলন সংগ্রামে আসলে ক্ষতির পরিমাণ অবর্ণনীয় এবং সেটা আসলে পরিমাপ করা যায় না। তো এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান এবং সূর্য সন্তান হিসেবে তাদের ইতিকথা লেখা থাকবে এবং আমাদের পরবর্তী বংশধররা এগুলো তাদের সম্পর্কে জেনে আমাদের দেশকে যে সঠিকভাবে পরিচালনা করার জন্য যা যা প্রয়োজন সেগুলো সেখান থেকে তারা শিক্ষা নেবে। এবং যারা আহত হয়েছে, এখনও চিকিৎসা নিচ্ছে, সরকারের কাছে আমার অনুরোধ থাকবে যে চিকিৎসাগুলো যাতে দ্রুততার সহিত হয় এবং শহীদ পরিবারের সদস্যদের সর্বাত্মক সহযোগিতার জন্য সকল পর্যায় থেকে তাদের সহযোগিতার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। এবং আমাদের এই যে ইতিহাসটা যাতে আমাদের সঠিকভাবে লেখা হয় এবং এরা যাতে হারিয়ে না যায় সেই ব্যবস্থা করতে হবে। এখনও আমাদের যে নতুন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে দেশে বিদেশ থেকে। তবে সরকার অত্যন্ত বিচক্ষণতার সহিত সকল কিছু সহ্য করে ধীরে ধীরে দেশকে একটা স্থিতিশীল এবং যাতে ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎটা ভালো হয় সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো আমাদের সকলের সামগ্রিক প্রচেষ্টা থাকবে সরকারের সকল কাজে সহযোগিতা করার।
আমরা শহীদ পরিবারদের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি এবং কাঠালিয়া প্রেস ক্লাব মেহরবানি করে এই সুযোগটি করে দিয়েছেন এবং শহীদ পরিবারের সম্মানিত পিতা মাতা এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা মেহরবানি করে এই কষ্ট করে কাঠালিয়া উপজেলায় সমবেত হয়েছেন। ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন 1971 সালের স্বাধীনতা যুদ্ধ এবং 2024 সালের স্বাধীনতা যুদ্ধের একটি মৌলিক মিল হচ্ছে গণতন্ত্রায়ন এবং সুশাসনের অভাব। ৭১ সালেও আমরা যুদ্ধ করেছিলাম বা আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছিল পূর্ব পাকিস্তানের অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে, যখন একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত দলকে ক্ষমতা থেকে দূরে সরে রাখার প্রয়াস ছিল এবং বিভিন্নভাবে যারা এই পূর্ব পাকিস্তানের জনগণ বৈষম্যের শিকার হয়েছিল, ঠিক তখনই স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি। আপনারা জানেন যে অত্যন্ত দুঃখজনকভাবে 2024 সালের এই জুলাই মাসে এবং জুলাই আগস্টে একটি বর্বরোচিত গণহত্যা হয়েছে, একটি বর্বরোচিত আপনার হামলা হয়েছে আমার দেশের আপামর জনসাধারণের উপর। শুধু ছাত্র নয়, এই ছাত্রদের পিছনে ছিল আমাদের জনগণ, আমাদের রিক্সা শ্রমিক ভাইয়েরা, আমাদের মা, আমাদের বোনেরা, আমাদের সন্তানেরা। আপনারা জানেন যে এই যুদ্ধে আপনার দুগ্ধপোষ্য শিশু পর্যন্ত শাহাদাত বরণ করেছে। আপনারা জানেন যে 1/11-এর মাধ্যমে যখন একটি সামরিক ব্যাকআপে একটি সরকার গঠিত হয়েছিল, আসলে ঠিক তখন থেকেই বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা বা মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না। তারপরও একটি নির্বাচনের মাধ্যমে আপনারা জানেন যে একটি সরকার ক্ষমতায় আসলো, আসার পর থেকে তারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার চক্রান্তে মেতে উঠল। আপনার বিচার ব্যবস্থা থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে তারা দলীয়করণ করেনি, যেখানে তারা আত্মীয়করণ করেনি। এবং শুধু তাই নয়, দুর্নীতির পাহাড় পাহাড় সম দুর্নীতি করে তারা সম্পদ বিদেশে পাচার করেছে এবং আজকে দেশকে একটি দেউলিয়া দেশে পরিণত করেছে। মানুষের কণ্ঠ রোধ করা হয়েছে। আমরা ৭২ সাল থেকে ৭৫ সাল থেকে যেরকম দেখেছি যে একদলীয় শাসন ব্যবস্থা, বাকশালী শাসন ব্যবস্থা, ৭৪-এর দুর্ভিক্ষ, সকল গণতান্ত্রিক শক্তিকে হত্যা, কণ্ঠ রোধ করা, আপনার ৩০,০০০ রাজনৈতিক নেতাকর্মীকে সেই আমলে হত্যা করা হয়েছিল। ঠিক তেমনইভাবে এই ২০০৯ সাল থেকে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত অসংখ্য লোকদেরকে শহীদ করা হয়েছে, পঙ্গুত্ব বরণ করা হয়েছে। আমার ভাই আয়নাঘরের কথা বলেছেন, কত লোক আয়নাঘর থেকে, বেশিরভাগ লোক আয়নাঘর থেকে ফিরে আসতে পারেনি, যারা ফিরে এসেছে দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমার একটি ছোট ভাই ডক্টর মুবাশশির হাসান, সে এরকম আয়নাঘরে বন্দী ছিল, ছাড়া পাওয়ার পরে, অনেক আন্দোলনের বিনিময়ে ছাড়া পাওয়ার পরে সে নরওয়ে চলে গিয়েছিল। এখন এই স্বাধীনতার পরে ফিরে এসেছে। অনেকে এই স্বাধীনতার পরে ফিরে এসেছে, কিন্তু বেশিরভাগ লোক ফিরে আসতে পারেনি। আমরা জানি না তাদের ভাগ্যে কি ঘটেছে। তাই এত এত রক্তের বিনিময়, এত ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা যদি আমরা আবারও হারিয়ে ফেলি তাহলে আমাদের দুঃখের সীমা থাকবে না। সে কারণে আজকে এই স্বাধীনতা যুদ্ধে যেসব শহীদরা আত্মত্যাগ করেছেন, যারা আহত হয়েছেন, যারা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন বা যারা সুস্থ হয়েছেন, তারা কি উদ্দেশ্যে এই স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছিলেন সেটি আমাদেরকে বুঝতে হবে। এবং সেটা আমি প্রথমেই বলেছি যে দুটি লক্ষ্য, একটি হচ্ছে গণতন্ত্রায়ন, আরেকটি হচ্ছে সুশাসন।
তো গণতন্ত্র মানে শুধু নির্বাচন হলো আমরা ভোট দিলাম, এর মানে গণতন্ত্র না। গণতন্ত্র মানে হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড। আপনার কালো টাকার রোধ দূর করতে হবে নির্বাচন থেকে, সুশাসন নিশ্চিত করতে হবে, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কল্যাণমুখী সরকার প্রতিষ্ঠা করতে হবে। আর এছাড়া আপনারা জানেন সুশাসনের জন্য আজকে বিচার বিভাগ থেকে শুরু করে আজকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আজকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আমাদের অনেক ভাইয়েরা আসছেন। এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সহ আপনার যেসব প্রতিষ্ঠানিক প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার সুযোগ দিতে হবে। তারা যাতে কোনো দলীয় চাপের ঊর্ধ্বে থেকে তারা যেন দেশের জন্য কাজ করতে পারে সেই সুযোগ তাদেরকে দিতে হবে। তারা স্বাধীনভাবে লিখতে চাইলে পত্রিকাগুলো ছাপলো না, তাহলে কিভাবে মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে? আমি বলতে চাই, আপনারা এই স্বাধীনতাকে সামনে রেখে আপনারা দমবেন না, আপনারা হেরে যাবেন না। পত্রিকাটা আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, মানুষের কাছে যান। আর আজকে এই যে শহীদ পরিবার অভিযোগ করেছে যে তারা এখন পর্যন্ত ওইভাবে সরকারি সহযোগিতা পায়নি, আপনারা দয়া করে তাদের কাছে যান, তাদের খোঁজ খবর নেন। এখানে মাননীয় সমাজসেবা অফিসার মহোদয় আছেন, আমি জানি আপনাদের বাজেট নেই, আপনাদের হাত পা বাঁধা, কিন্তু আপনারা দয়া করে এই জিনিসগুলা জেলা প্রশাসক মহোদয় সহ আপনার উপদেষ্টা মণ্ডলীর কাছে আপনারা অন্তত পৌঁছান। ইনশাল্লাহ আমি আশা করি আমরা স্বাধীন দেশে আমরা শহীদদের মর্যাদা, আমরা যারা এই দেশে আহত হয়েছে তাদের মর্যাদা সমুন্নত রাখতে সক্ষম হব।